নমস্কার, Mridslife চ্যানেলে সবাইকে স্বাগত। আমি মৃ, চলে এসেছি আবার নতুন আর একটা ভিডিও নিয়ে।
ওয়েদারটা একটু অন্যরকম, মেঘে ঢাকা, বৃষ্টি ঝিমঝিম করে পড়ছে, যদিও হালকা দেখা যাচ্ছে না।
আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বেশ সুন্দর একটা ওয়েদার। আর আজ বন্ধুর বাড়িতে আমাদের লাস্ট ডে। কাল ভোরবেলায় আমরা বেরিয়ে যাচ্ছি কেওঝড়ের উদ্দেশ্যে।
ওই দূরের পাহাড়গুলোও সেরকম একটা দেখা যাচ্ছে না, আর ওইদিকের পাহাড়গুলো তো পুরো ঢেকেই গেছে।
ওদের বাড়ি থেকে 66 কিলোমিটার ডিস্টেন্স হবে। সুন্দর ওয়েদার পেয়ে চাটা নিয়ে ছাদে চলে গেলাম। দূরের ওই পাহাড়গুলো দেখতে দেখতে চা খাবো। মিষ্টির মা আর মিষ্টিও ছাদে এসেছে। মিষ্টির মা সকাল সকাল একটু গাছে জল দিয়ে নিচ্ছে, আর মিষ্টি এখানে একটু খেলা করছে, দুষ্টুমিও করছে। আজ একটু মনটাও খারাপ, আজকের দিনটাই শুধু ওদের সঙ্গে কাটাবো। 24টা ঘন্টা কোথা দিয়ে যে কেটে যাবে বুঝতেই পারবো না। সমু ঘুম থেকে উঠেই মিষ্টি আর আমাকে একটু ঘোরাতে নিয়ে গেল। মিষ্টি যে দুষ্টুমিগুলো করে, সমু ওইগুলো নিয়ে এখন লেগপুল করছে। আর মিষ্টি তো জানেই না যে আমরা কাল চলে যাব, ওর মনটাও খারাপ হয়ে যাবে, ও তো অনেকটা ছোট। আমরা এখন যেই জায়গাটিতে যাচ্ছি সেখানে খুব সুন্দর একটা মাঠ আছে। এখানে দেখুন রাস্তার পাশে কত ছোট ছোট বাড়ি, আর ওই যে সবুজ প্রাচীর দেওয়া, এটা একটা ছোটদের স্কুল। পুরো আকাশটা মেঘে ঢেকে আছে, এতটুকুও রোদ্রু উঠছে না। আঙ্কেল ওইদিকে যাচ্ছে বলে মিষ্টিও পেছন পেছন দৌড়াচ্ছে, আঙ্কেল কোথায় যাচ্ছে। যাই হোক, এই জায়গাটিতে এসে মিষ্টিও খুব খুশি হয়ে গেছে, পুরো মাঠ জুড়ে দৌড়ে বেড়াচ্ছে, একবার আঙ্কেলের পেছনে আর একবার আমার পেছনে। এই জায়গাটিতে যতবার আসি ততবার মনে হয় কম হয়ে গেল। যাই হোক, এবার আমরা বাড়ি ফিরে যাই, আমাদের খিদে পেয়ে যাচ্ছে। আজকে ব্রেকফাস্টে বন্ধুটি বানিয়েছে চাউমিন। প্লেটটি হাতে করে নিয়ে ব্যালকনিতে চলে গেলাম। এইভাবে গল্প করতে করতে বাকি টাইমটাও কেটে গেল। বিকেলবেলা বাইরে বেরিয়ে দেখি ওই পাহাড় থেকে ধোঁয়ার মতো কি যেন একটা বেরোচ্ছে, কিন্তু ওটা ধোঁয়া নয়, ওটা মেঘ। কিছুক্ষণ পর পুরো পাহাড়গুলিই ঢেকে যাবে। ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। সবে সন্ধে হয়েছে, এর মধ্যেই রাস্তাতে লরির লাইন লেগে গেছে। সন্ধ্যের মুহূর্তটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের দিনটা চা আর গরম গরম পকোড়ার সঙ্গে শেষ করলাম। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।